টাকা আপনারা কারো কাছ থেকে গ্রহণ করার সময় অথবা দেওয়ার সময় আপনারা একটু পরীক্ষা করে নেবেন, তারা কোথায় এগুলো তৈরি করে, এই সরঞ্জামাদি কারা, তাদের সাথে আরও কারা কারা জড়িত আছে, প্রত্যেককেই খুঁজে বের করা হবে। এবং এই যে আসন্ন ঈদুল আজহায় যেন আমাদের এই নাগরিকবৃন্দ, সম্মানিত নাগরিকবৃন্দ কোনো এই ধরনের অসাধু চক্রের খপ্পরে না পড়ে, সেই জন্য আমরা সবাইকে সতর্ক থাকার অনুরোধ করছি। এবং টাকা আপনারা কারো কাছ থেকে গ্রহণ করার সময় অথবা দেওয়ার সময় আপনারা একটু পরীক্ষা করে নেবেন। আর আমরা এটির রুট কোথায় আছে সেটি ধরার জন্য আমাদের গাজীপুর মেট্রোপলিটন পুলিশের চৌকস টিম, বিশেষ করে আমাদের গাছা টিম কাজ করছে। আমরা আশা করছি যে অন্যান্য আসামি যারা এটার সাথে জড়িত তাদেরকে খুব অচিরেই আমরা গ্রেফতার করতে সক্ষম হব এবং এই জাল টাকা তৈরি করার যে সরঞ্জামাদি আছে, যে মেশিন আছে, সেগুলো আমরা ধরে ফেলতে সক্ষম হব। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ আগে থেকে এই বিষয়টি, যেহেতু আসন্ন ঈদুল আজহা সামনে, এই ধরনের ঘটনা ঘটতে পারে বিধায় আমরা এই কোথাও যেন জাল টাকা ছড়িয়ে না পড়ে, আমরা আমাদের আগে থেকে আমরা বিভিন্ন আমাদের সোর্স নিয়োগ করে রেখেছি। এ ধরনের কোনো তথ্য টথ্য আসে কিনা, যে কোথাও জাল টাকার তৈরি হচ্ছে কিনা, জাল টাকা ব্যবহারের জন্য কোথাও বিক্রি হচ্ছে কিনা, অথবা কেউ সংরক্ষণ করছে কিনা, এগুলো আমরা আগে থেকে কাজ করছি বিধায় আমরা কিন্তু এই দুইজনকে এবং এই চক্রটাকে ধরা, দুইজনকে ধরেছি এবং এই চক্রটাকে আমরা ধরার জন্য কাজ করছি। তো এছাড়াও আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আরও অন্যান্য যেগুলো, যে কোথাও যেন ছিনতাই না হয়, আমরা ছিনতাই সংগঠিত হইতে না পারে, কারণ মানুষের মধ্যে ঈদুল আজহা উপলক্ষে টাকা পয়সা থাকবে, তারা কুরবানির হাট থেকে গরু কিংবা আগে থেকেই টাকা অনেকেই ব্যবসা বাণিজ্য করে সংরক্ষণ করছে, তো কোথাও যেন ছিনতাই, চুরি, ডাকাতি না হতে পারে, এজন্য গাজীপুর মেট্রোপলিটন পুলিশের আমরা আগে থেকে এই ধরনের পূর্ব ব্যবস্থা আমরা গ্রহণ করছি। ছিনতাই যেন না হয়, আমরা প্রায় প্রতিনিয়ত ছিনতাই এই প্রতিরোধ করার জন্য আমাদের মোবাইল টিম, আমাদের সাদা পোশাকে ইউনিফর্মে বিশেষ টিম আমাদের কাজ করছে।